গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। আর জন্মদিন উপলক্ষে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা প্রণাম জানিয়ে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের ভিডিও স্টার্ট করলাম। তো তোমরা পাশে যেমন আছো, যেমন থাকো, সেমনই থেকো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। বন্ধুরা, সকালের পুজোটা যদি দেওয়া হয়ে যায় মনে হয় যেন সব কাজ হয়ে গেছে। তো চলো পুজো দিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে আবারও দেখা করছি। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এবার পুজো দিয়ে আমি প্রতিদিনই বাইরের তুলসী গাছে জল দিয়েই পুজো করতে আসি। তো জল দিয়ে পুজো করা হলো। এইবার আমি একটা ফুল দিয়ে নমস্কার করে আসলাম। মোটামুটি ঠাকুর ঘরটা খুব সুন্দর করে গুছানো হয়ে গেল, মায়ের একটা কাজ হয়ে গেল। এবার যে ফুল টুল ছিল, জল ছিল, সেগুলো ফেলে দিয়ে আসলাম। তো চলো এবার পরে কথা হচ্ছে।
পরীক্ষা দিতে যাব বন্ধুরা। এখন বাজে কতটা, ওই 9টা 5-10 হয়তো, 9টা বাজতে 5 মিনিট বাকি। অলরেডি কাজ সেরে এসেছি, দুই ছেলেকে নিয়ে গেছি, বাড়ি এসে স্নান করে বৃহস্পতিবারের পুজোটা দিয়ে দিলাম। আর দেখো পাখাটা চললো আর বাতিটা নিভেও গেল, কারেন্ট ছিল না তখন, এখন আসলো। আর ছেলেরাও খুব ব্যস্ত রয়েছে, ছেলেদেরও চলে যেতে হবে, কারণ তোমরা তো জানো এনসিসিতে ওদের ড্রিল করতে হবে, এনসিসির তরফ থেকে ওদের অনেক দায়িত্ব থাকে। তা এখন ওরা হুটোপাটা করে বেরোচ্ছে, আর মা রান্না করে দিয়েছে, ওরা খাচ্ছে এতক্ষণে। ড্রেস পরা হয় নাই, এপাশে তৈরি হওয়া হয়েই চলছে, অনেক দেরি লাগে, সাহায্য করতে হয় কিন্তু পারি না, আজকে সময় নেই, ওরা নিজেরাই তৈরি হচ্ছে। আবার 9:30টার মধ্যে যেতে হবে ওদেরকে। হ্যাঁ যা, হ্যাঁ
আমি ও তো স্বীকার করে না। আর পড়ানোর মতো কেউ আছে? মিতুল পড়ায়, আর কেউ পড়ায় না।
যা, 4-5 মিনিট সময় আছে, চলে যা। ও তো এতক্ষণ চলে, বেলটা ঠিক করে লাগিয়ে নে। আর স্কুল থেকে তাড়াতাড়ি চলে আসবি, দিদা থাকবে একা একা।
দেখবো, আর পড়তে যাবো তো।
পড়তে যাবি, এসে আবার পড়তে যাবি, তাই তো? আচ্ছা যা, বনি আন্টির কাছে টাকা মাকা লাগলে নিয়ে যাস।
আসি।
আর টুপি নিয়েছিস? পম পম ফোন প্যাকে ব্যাগে ভর, এই পকেটে ভর।
হয় না তো। এই দেখো পেঁপে সিদ্ধ, বেগুন আলু সেদ্ধ, কালকে ইলিশ মাছের ঝাল একটুখানি রয়েছে, শশা, আর এ পাশে ভাত। সবটাই মা করে দিয়েছে, সেই জন্য এতটা সম্ভব হয়েছে আজকে। আর এই যে নিম বেগুন কালকের, সবার খাওয়া হয়ে গেছে, মা আর আমি এখন খেতে বসতে আসলাম। তো বন্ধুরা প্রতিদিনের মতো রেডি হয়ে গেলাম, 9:40 বাজে আর 10টা 5-এর ট্রেন। চলো রওনা দিয়ে দিই। ও আজকে বলছিলাম কি হেডফোনটা ঢুকাতে, থাক ভিডিও এডিট করা হয় না। তো এবার যাচ্ছি, আজকে হচ্ছে ইতিহাস পরীক্ষা, চলো ইতিহাস পরীক্ষা দিয়ে আসি। ব্যাগটা নাও। আর এই যে আমার সিকিউরিটি গার্ড, মায়ের উপরে সব রেখে থুয়ে হাঁটা দিচ্ছি। ছেলেরা চলে গেছে, আসবে 5টায়। ও মা বেরোলাম। তো দেখো মাঠে এসে বসে পড়েছি। আজকে ঘর চেঞ্জ হয়েছে তো মুখটা শুকিয়ে চুন হয়ে রয়েছে, চুপচুপ করছে। দেখা হয়ে গেছে নোটিশ, তোমার 9 নম্বর ঘর, আগে 15 নম্বর ছিলাম, এবার 9 হলাম। আর মাঠে দেখো কত সুন্দর ছাগল চড়ছে। আর এই যে দুর্গাপুজোর প্যান্ডেল, বেশ ভালো লাগছে। এখানে একটু ওয়েট করছি, এখন অনেকটাই ওয়েট করার সময়। এই দেখো, তারপরে ঢুকবো। বুকের মধ্যে ধুরুপ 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 করছে।
যদি পাইয়ে যদি 5 নম্বরের কথা বলে।
না অত স্পিড নেই না হাতে। আর স্যার বিরাটই হ্যাঁ প্রথম দিকে ভীষণ চেক।
আজকে চেক দিয়েছে আজকে তিনজন তিনজন
তিনজন, এই তো ভালো হয়েছে। ওঠো, তুমি সামনে চলে যাও। সবার এখন বাড়ির দিকে মন চলে গেছে, বাড়ি যেতে পারলে বাঁচি।
কেমন হয়েছে পরীক্ষা?
হয়েছে মোটামুটি হয়েছে। বন্ধুরা পরীক্ষা শেষ হয়ে গেল, আর পরীক্ষা দিয়ে এখন সব সহপাঠীদের সঙ্গে লাস্ট দেখা আজকে। সবার সাথে দেখা করছি, কথা বলছি, ফোন নাম্বার নিয়ে নিলাম, আবারও কথা হবে 12 ক্লাসের পরীক্ষার সময়। তো পরীক্ষা মোটামুটি বেশ ভালোই হয়েছে। আমার সামনে যে দুজন আছে ইনারা কিন্তু অঙ্গনওয়াড়ির দিদিমণি, ওনাদের 12 ক্লাস পাস সার্টিফিকেট লাগবে, তাই ওনারা 11 ক্লাসের পরীক্ষা দিল। পাশে যে মোটরসাইকেলে ছিল উজ্জ্বল দাদা, উজ্জ্বল দাদা একজন ডাক্তার।
উনিও ওনার সার্টিফিকেট লাগবে। যত অটোর লাইন দেখছো না, অটো, টোটো, মোটরসাইকেল সব পরীক্ষার্থী। তো পরীক্ষা মোটামুটি দেওয়া কমপ্লিট হয়ে গেল। যাই হোক, আমি খুব শান্তি পেলাম, ভীষণ শান্তি। আর এখানে হচ্ছে রানাঘাটের ট্রেন যাচ্ছে, গেট পড়েছিল, সেই জন্য প্রচণ্ড জ্যামে পড়ে গেছি। তো চলো, পরীক্ষা তো দিয়ে দিয়েছি বন্ধুরা, খুব টেনশান থেকে মুক্ত পেলাম আর ভীষণ শান্তিও পেলাম। পরীক্ষা আগে মুখ চুনচুন ছিল, এখন আর মুখ চুনচুন নেই, বকবক বকবক করতে শুরু করে দিয়েছি।
দেখো ট্রেন থেকে নামলাম, 4:42 বাজে, আর এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। বড়মশাই সাইকেল চালাচ্ছে আর আমি পিছনে বসে। পরীক্ষা এবার মুখে হাসি, পরীক্ষা মোটামুটি হয়েছে ভালো। ইতিহাস আমি কোনোদিনই পছন্দ করি না, তা যা হয়েছে 5 নম্বর তো হবে। চলো বাড়ির দিকে যাই, মা কি রান্নাবাড়ি করেছে। আজকে আর ননদের বাড়ি ফোনও করিনি, বৌমাকে বলিও নি, চলে আসলাম। কিন্তু গতকাল নাতি পুতিদের মিথ্যা কথা বলে এসেছি যে আজকে যাব। দেখেছো কত ফাঁকিবাজ আমি, ফাঁকিবাজ ঠাম্মি। চলো বাড়ির দিকে যাই। ও বাবা, ভোলার গায়ে পা ঠেকলো। যদি তুমি নাই শুনো গো সাথী, সে কি আমায় নিবে? কি হলো, সাইকেলে ঘ্যাচ ঘ্যাচ করে শব্দ হচ্ছে, মোটু উঠেছে বলে। নেমে পড়বো। দেখো সোনারগাঁ মোমো সেন্টারের সামনেই নেমে গেলাম। সাইকেলে ঘ্যাট ঘ্যাট শব্দ হচ্ছে, সে এখান থেকে এইটুকু হেঁটে যেতে তো আর কোনো চাপ নেই না। চলে যাই, ও সাইকেল নিয়ে যাচ্ছে, ক্যাচ কুচ ক্যাচ কুচ শব্দ হচ্ছে। একেতে আমি একটা হাতি, তাই সাইকেলে বসলে পরে কেন না ভেঙে চুরে পড়লাম। উফ বাবা, পরীক্ষা শেষ হলো আর বাঁচলাম, জনমের বাঁচা বাঁচলাম। কিন্তু এই আবার সামনের বার এই সময় আবার হবে 12 ক্লাস। চলো বন্ধুরা, আর কথা বলবো না। উনানের দিকে তাকিয়েছো? আর উনান দেখে চিনতেই পারছো যেটা মিঠুর বাড়ির উনান। এখন এই সময় রান্না করেছে, কত বড় দুষ্টু লোক ভাবো। এই দেখো 5টা বাজতে 10 মিনিট বাকি, আর এই যে ঝুটকি ধরা এখন বেরোচ্ছে। কিছু খাও নাই?
কি খাবো?
চিন্তা করা যায়? দেখো এখন ব্লাউজ ঘেমে, শাড়ি ঘেমে কি অবস্থা।
রান্না করছে, মনে হয় কোনা কাঞ্চি কত কাজ পেয়েছে, সেই সব কাজ করেছে সারাক্ষণ।
লাল গামছা, লাল, লালটা, লালটা, লালটা দাও, লালটা দাও।
লালটা দেবো, তুমি এসে কাটা লাগা ড্রেস পরে ফেললে না। চলো আমিও স্নান করে নিই। স্নান বলতে জল ঢেলে আসি গায়ে, আগুন ধরে গেছে গায়ের মধ্যে। বলছি কি মা 1 ঘন্টা ঘুমিয়ে নাও সব কাজ করে, তারপরে তুমি খাওয়া দাওয়া করে নিও, রান্না করে। দেখলে তো গন গন করছে আগুন, সেই আগুনে এখন করলো রান্না। কিছুই খাইনি তার মানে। আমরা তো বনগাঁতে এটা ওটা খেলাম, বাদাম খেলাম আর চা খেলাম। আমার চা প্রিয়, মাথায় যন্ত্রণা করছে, বরমশাই চা কিনে দিল, কেক খেলাম। স্নান করেই সোজা রান্নাঘরে চলে এলাম। আর ঢুকতেই মাকে বকেছি, এর জন্য সরি, কান বলে দিচ্ছি। মার গ্যাস ফুরিয়ে গেছে, ঘরে যে আমাদের গ্যাস স্টক আছে তা তো জানে না, পাড়ার যে কোনো একটা ছেলেকে বললেই হতো, বা ভাসুরকে, ভাসুর হয়তো বা পারতো না, ভাসুরের ছেলেকে বললে। আর বলেনি, কষ্ট করে গ্যাসে ওই উনানেই রান্না করেছে। এই যে রান্না করেছে, ইলিশ মাছের কাঁটা ছিল না, সেই কাঁটা দিয়ে আলু কচুর পাতলা পাতলা ঝোল। ছোটোবেলায় অনেক খেয়েছি মার হাতে। আর ভাত রয়েছে, এখনও উনি খায়নি, সকালের ভাতই রয়েছে, ওই জন্য ভাত আর রান্না করতে হয়নি। চলো তাহলে ওই সকালের ভাতে দেখো হাঁড়ি ভরা, এই যে ভাত রয়েছে, আর ওই তরকারি দিয়ে খেয়ে নি। ভাত না খেলে ভাই আমি চলতে পারি না, থালা ভরে ভাত না খেলে আবার মানে গাড়ির তেল ফুরিয়ে যায়। চলো খাওয়া দাওয়া করে নি। সকাল থেকে খুব টেনশনে ছিলাম, পরীক্ষা দিতে গেছি, অক উঠছে আমার, মানে ওই যে ঘর চেঞ্জ হওয়ার কথা বলেছে, কোথায় বসবো আবার কোথায় যাব, ভেতরে তো বরমশাইকে যেতে দেয় না, ওই টেনশনেও এরকম করে গেছিলাম পরীক্ষা দিতে। যাই হোক এখন হাসি এসেছে, চলো খেয়ে নি। এই দেখো আমরা আসলাম, আমাদের আগে বেরিয়েছে কিন্তু, আর এই ঢুকলো পুলিশ বাবুরা, সঙ্গে এই যে আমাদের ভোলা বাবুকে নিয়ে চলে এসছে। তো চলো, তোরা খেয়েছিস কিছু স্কুলে?
ক্যাম্পাটা নষ্ট করলি। হ্যাঁ খেয়েছি, হ্যাঁ জন্য ক্যাম্পা খেতে পারলাম না।
কি খেয়েছিস?
ওনার 10 টাকার একটা ক্যাম্পা বড় না এটা পরীক্ষা বড়, কোনটা বড়?
না না এখন আজকে পরীক্ষা আছে তাই তো যাবি?
হ্যাঁ বনিতা নিয়ে গেছে। আমি যাবো তো।
যাও চলে যাও, আমরা খেতে যাই। মা আসো, ও মা আসো, আমরা খেয়ে নি। এবার দেখো মা লক্ষ্মী ঘরে আগমন হয়ে গেছে। মা লক্ষ্মী খুব তাড়াতাড়ি বরমশাই নিয়ে আসলো, ঘরে অনেক চাল রয়েছে এখনো, তারপরেও নিয়ে আসলো কেন বলো তো? ওই যে বর্ষা বৃষ্টি হচ্ছে, টেনশান বরমশাইয়ের, তাই 25 কিলো সরু চাল কিনে নিয়ে চলে আসলো। আর ঘরে মা লক্ষ্মী থাকলে আর চিন্তা কিসের, তা না বলো? তো চলো বন্ধুরা, চাল ঢালা যখন হয়ে গেল ভিডিওটাও এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো আগেকার চাল এতগুলো রয়েছে, সেটাও দেখালাম। টাটা বন্ধুরা।